মধ্যে মাঝে আমারও মনে হয় যে কলকাতার কাছাকাছি একটা ফ্ল্যাট কিনতে পারলে ভালো হতো। আমার বাড়িটা তিনতলা, আমরা থাকি মাত্র দুজন, এক মেয়ে, তার বিয়ে হয়ে গেছে, সে থাকে হায়দ্রাবাদে। আমাদের মনে হয় আমরা যদি হায়দ্রাবাদে থাকতে পারতাম বা কলকাতার কাছাকাছি এয়ারপোর্টের কাছাকাছি কোনো ফ্ল্যাট নিতে পারতাম তাহলে ভালো হতো। আচ্ছা, ফ্ল্যাট তো নিলাম, ফ্ল্যাট নেওয়ার পরে এক গাদা টাকা ইনভেস্ট হলো, এক গাদা টাকা ইনভেস্ট হলো, আমাদের স্বাচ্ছন্দ্য যেটা তার থেকে ঘাটতি হলো। আমরা কিছুদিন থাকলাম, ওখানে থাকতে শুরু করলাম। শহুরে কালচার আমাদের মধ্যে যখনই অনুপ্রবেশ ঘটবে করবে তখনই মনে হবে যে দূর, আর গ্রামের বাড়িতে যাব না। আমি যেরকম জায়গায় থাকি এটা না গ্রাম না শহর, সমস্ত ফ্যাসিলিটিস রয়েছে, দারুণ পজিশনে আমাদের বাড়িটা, জল জমে না, কোনো ঝুট ঝামেলা গণ্ডগোল কিচ্ছু নেই, নিজে না করলে অন্য কেউ এসে নাক গলাবে না। একটা শান্তির আবহ, দুর্দান্ত ওয়েদার, শুদ্ধ পরিশুদ্ধ বায়ু, দূষণ নেই। কিন্তু তবুও আমার মনে হয় যে কলকাতার কাছাকাছি একটা ফ্ল্যাট কিনতে পারলে ভালো হয়। আচ্ছা, ফ্ল্যাট তো কিনবো, তারপরে কে থাকবে? মেয়ে তো হায়দ্রাবাদ থেকে আসবে না, ওখানে ওর শ্বশুর বাড়ি, ওখানেই থাকবে ও। তাহলে আমার এই ফ্ল্যাটে আমার একমাত্র মেয়ে, এই এত বড় বাড়ি, আবার কলকাতার ফ্ল্যাট, কি হবে বলুন তো? তার চেয়ে বরং যেখানে আজন্মকাল লালিত হয়েছি, যে 14 পুরুষের ভিটে আমাকে সমৃদ্ধ করেছে, আমাকে বিখ্যাত করেছে, আমাকে ভালোবাসা এনে দিয়েছে পাবলিকের, সেখানেই থাকি। হয়তো গ্রামে ফেসিলিটিস কম, কিন্তু তথাপিও গ্রাম গ্রামই। গ্রাম, এই গ্রাম ছাড়লে আমি আর আমি থাকবো না, হয়তো অন্যদের মতো অবস্থা হবে। তো আমরা শেষমেশ সিদ্ধান্ত নিচ্ছি যে এখানেই থাকবো হয়তো আগামী দিনে।